নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচেও ভারত তুলল একটা বিশাল বড় জয়, নামিবিয়াকে তিরানব্বই রানে হারালো এবং এই ম্যাচেও ভারত অনেকগুলো রেকর্ড করলো, সেইগুলো নিয়ে আলোচনা করব। তবে একদম পুরোপুরি কনভিন্সিং কি কিছু চিন্তার জায়গা তো থাকছে, সেগুলো নিয়েও কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো ম্যাচের ব্যাপারে কথা বললে ইন্ডিয়া কোন কোন রেকর্ড করলো, তার মধ্যে প্রথমেই যেই রেকর্ডটা আসবে সেটা হচ্ছে যে ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপের সব থেকে বড় জয়, তিরানব্বই রানে ইন্ডিয়া কিন্তু হারালো নামিবিয়াকে, যেই জয়টা কিন্তু অবশ্যই একটা বিশাল বড় জয়। সেকেন্ডলি সম্ভবত এগারোটা ম্যাচের উইনিং স্ট্রিক কিন্তু ইন্ডিয়ার হয়ে গেল, যেটাও অবভিয়াসলি একটা রেকর্ড, যে টানা টি টোয়েন্টি বিশ্বকাপে ইন্ডিয়া এগারোখানা ম্যাচ জিতেছে, যেটা লাস্ট বিশ্বকাপ থেকে অবভিয়াসলি চলছে। তারই সঙ্গে সঙ্গে ইন্ডিয়া সম্ভবত আজকে ছ ওভার পাঁচ বলে শত রান কমপ্লিট করে টিমের, এবং যেটা সব থেকে হাইয়েস্ট মানে সব থেকে তাড়াতাড়ি টি টোয়েন্টি বিশ্বকাপের, সেই একটা রেকর্ডও আছে। তার সঙ্গে এই বিশ্বকাপের এখনো পর্যন্ত সব থেকে বড় বড় দুটো ছয় একই ওভারে একটা বলের ব্যবধানে এলো। প্রথমে মারলো Shivam Dube একটা একশো সাত মিটারের ছয়, তারপর সিঙ্গেল নিল Hardik Pandya, স্ট্রাইকে গেল, Hardik Pandya মেরে দিল একশো নয় মিটারের ছয়। যেই দুটো ছয় কিন্তু এখন অব্দি এই টি টোয়েন্টি বিশ্বকাপের হাইয়েস্ট দুটো ছয়। তো এরকম তো কিছু রেকর্ড অবশ্যই ইন্ডিয়া করেছে, ইন্ডিয়া খেললে ইন্ডিয়া রেকর্ড করবেই। তার পাশাপাশি আজকে আমরা ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথা বললে সেখানে আমরা দেখলাম পকেট রকেট ঈশান কিষানের ঝড়। Ishan Kishan একদম ডিস্ট্রাকটিভ মোডে ছিল, যতক্ষণ Ishan Kishan ব্যাট করছিল ইন্ডিয়া তিনশো করতে পারে সেটাও মনে হয়েছিল। ঈশান অবশ্যই আউট হওয়ার পর ইন্ডিয়া স্লো হয়ে যায়, বাট চব্বিশ বলে একষট্টি রানের আরও একটা দুরন্ত ইনিংস কিন্তু ঈশান কিষানের ব্যাট থেকে এলো। তারই পাশাপাশি Hardik Pandya র ব্যাট থেকে এলো আঠাশ বলে বাহান্ন, ভালো একটা ইনিংস কিন্তু হার্দিকও খেললো। উল্টো দিকে Varun Chakravarthy যখন নামিবিয়া বেশ ভালো ব্যাটিং করছিল, একটু টেনশন কাজ করতে শুরু করেছিল। না আমি বলবো না এটা মনে হচ্ছিল ইন্ডিয়ার স্কোর নামিবিয়া চেস করে দেবে, বাট মনে হচ্ছিল যে নামিবিয়ার এগেনস্টে ইন্ডিয়ান বোলাররা এতটা স্ট্রাগল কেন করছে। সেই সময় Varun Chakravarthy আসে, দুটো ওভারে তিনটে উইকেট নেয়, তাদের সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ারগুলোকে আউট করে ম্যাচ শেষ করে দেয়। এবং সেখানে তারপর আর বরুণ চক্রবর্তীকে বোলিংও দেয়নি টিম ইন্ডিয়া, তাকে বাঁচিয়ে রাখছে তার মিস্ট্রিটাকে সম্ভবত, আর অন্য তো কোনো কারণ দেখি না। যেখানে দু ওভারে মাত্র সাত রান দিয়ে তিনটে উইকেট Varun Chakravarthy নিয়েছে, তারপরও তার আর বোলিং না করার। উল্টো দিকে জাসপ্রীত বুমরাকেও কিন্তু যথেষ্ট ভালো ছন্দে কিন্তু আজকে লেগেছে, চার ওভার মাত্র কুড়ি রান দিয়ে একটা উইকেট নিয়েছে, উইকেট অবশ্যই একটা পেয়েছে, বাট ইয়র্কারগুলো কিন্তু রীতিমতো একদম ঠিক জায়গাতে রাখছিল। একটা ফ্রি হিটও দারুণ ইয়র্কার করে ব্যাটসম্যান বোল্ড হয়, বাট ফ্রি হিট ছিল, তো সেখানে কিন্তু Jasprit Bumrah যথেষ্ট ভালো বোলিং করেছে, তাকে ছন্দে লেগেছে। শিবম দুবেও খারাপ বোলিং করেনি, হার্দিক পান্ডিয়াও লাস্টে দুটো উইকেট নিয়েছে, Axar Patel ও উইকেট নিয়েছে, বোলিং তো একদম টপ নচই আছে। হ্যাঁ বলতে পারো অর্শদীপ সিং একটু বেশি এক্সপেন্সিভ চলে গিয়েছে, তিন ওভারে ছত্রিশ খেয়ে গিয়েছে, সেটা একটা চিন্তার জায়গা থাকবে বোলিংয়ে। আর একটা চিন্তার জায়গা একটু বেশি নো বল করেছিল, বুমরাও নো বল করে, শিবম দুবেও নো বল করে, এই এইগুলো একটু গুরুত্বপূর্ণ ম্যাচে কমাতে হবে, তুমি নো বল করতে পারবে না।
ভারতে বিশ্বকাপ হচ্ছে, এই নোবলের কথা দেখলেই আমার দু হাজার ষোলো দশ বছর আগের ভারতে হওয়া বিশ্বকাপের কথা মনে পড়ে যায়। ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে দুখানা নোবল যা কস্টলি হয়েছিল ইন্ডিয়ার জন্য, সে আর বলার কথা নয়। তো সেখানে গুরুত্বপূর্ণ ম্যাচে আমরা এটাকে অ্যাফোর্ড করতে পারবো না। বাকি আর চিন্তার জায়গা কিছু নেই। চিন্তার সব থেকে বড় জায়গাটা থাকবে সেটা হচ্ছে Rinku Singh এর ফর্ম। রিঙ্কুকে ডিফেন্ড করার কোনো জায়গাই নেই, রিঙ্কু যেরকম ব্যাটিং করছে। আজকে সিম্পল প্ল্যান হওয়া উচিত ছিল, ইরাসমাস বোলিং করছিল, দুবেকে স্ট্রাইক দিত, কেন ছুটলো না আমি জানি না। হ্যাঁ টাইট কল ছিল, বাট ওখানে বুদ্ধিমানের কাজ ওটাই ছিল যে Shivam Dube কে স্ট্রাইকে পাঠাও স্পিনারদের এগেনস্টে আর লাস্ট ওভারে টেক অন করো। সেখানে দুবেকে রান আউট করালো এবং দেন তারপর ব্যাটে ঠিকঠাক বল হিটও করলো না, ছয় বলে এক। তো সেখানে কিন্তু Rinku Singh ভালো খেলছে না, এটা মানতেই হবে। এবং পরের ম্যাচে যদি শ্রীলঙ্কান কন্ডিশনে পাকিস্তানের এগেনস্টে ইন্ডিয়ান টিম একটা চেঞ্জ করে ওয়াশিংটন সুন্দরকে নিয়ে আসে, তাহলে কিন্তু কিছু বলার থাকবে না। আর একটা বিষয় যেটা দেখলাম, তিলক ভার্মা কিন্তু মাঝে মধ্যে স্পিনার এগেনস্টে স্ট্রাগল করে, যেটা নেক্সট পাকিস্তান ম্যাচের আগে একটু একটা চিন্তার জায়গা কিন্তু দিয়ে গেল। বাকি ইন্ডিয়ার মিডল অর্ডারও কিন্তু একটু স্ট্রাগল অবশ্যই স্পিনার এগেনস্টে একটা পর্যায়ে করেছে, যেখানে কিন্তু নামিবিয়ার হয়ে একটাই বোলার যে সব থেকে ভালো বোলিং করে সেটা হচ্ছে ইরাসমাস। তাদের ক্যাপ্টেন জেরার্ড ইরাসমাস চার ওভারে কুড়ি রান দিয়ে চারটে উইকেট নিয়ে গেল। এবং যেই জিনিসটা কিন্তু উসমান তারিক বা আবরার আহমেদের মতো বোলাররা অবশ্যই ফলো করবে, কারণ একই টাইপের বোলার অনেকটা উসমান তারিক, আবরার আহমেদও কিন্তু কিছুটা তোমার মিস্ট্রি স্পিন করে। সেগুলো নিয়ে আমরা পাকিস্তান বনাম ইন্ডিয়া ম্যাচে আলোচনা করতে পারবো, বাট ওটা একটা কিন্তু চিন্তার জায়গা অবশ্যই ইন্ডিয়ান টিম দিয়ে গেল যেভাবে স্পিনারদের এগেনস্টে ব্যাটিং করলো। বাট সত্যি বলতে কি নামিবিয়ার এই প্লেয়ারটাকে আমার রীতিমতো ইমপ্রেসিভ লাগলো, জেরার্ড ইরাসমাস যেরকম বোলিং করলো, তিন চার রকমের ভেরিয়েশন আছে। প্রথমত একটা তো কেদার যাদবের মতো বোলিং করছে, একদম হাতটা নিচের দিক থেকে আনছে, দ্বিতীয়ত তোমার হাতটা একদম ওপর থেকে আনছে, তার সঙ্গে তোমার মাঝে মধ্যে তো পিছন থেকেও বল করে দিচ্ছে। প্রথমে তো রড টাকাচ্ছিল বোধহয় আম্পায়ার, সে তো একটা বল তোমার ক্যান্সেল করলো, ডেড বল করলো, তবে তারপরও দুটো রকম বল করে এবং দুটো বলেই উইকেট পায়, একটাতে Hardik Pandya কে আউট করে, একটাতে তিলক ভার্মাকে আউট করে। তো তিন চার রকমের ভেরিয়েশনে বল করছে। আমার ভাই ভালো লেগেছে এই প্লেয়ারটাকে, তার বোলিংটা এনজয় করেছে, ব্যাট হাতেও দেখলাম দুটো ছয় মারলো, ইউজফুল প্লেয়ার কিন্তু হতে পারে। তো জেরার্ড ইরাসমাস কিন্তু রীতিমতো ইমপ্রেস করলো। তোমাদের এই বোলারটাকে নামিবিয়ার কেমন লাগলো? মানে বোলার বলতে সে তো তাদের ক্যাপ্টেন, অলরাউন্ডার, বাট পার্টিকুলারলি তার বোলিংটা কেমন লাগলো কমেন্টে জানিও। সিকান্দার রাজার মতো কিন্তু তাকে আমরা ফিউচারে বেশ কিছু লিগে ভালো করতে দেখতে পেতে পারি, আইপিএল এর মতো লিগেও কিন্তু সুযোগ পেতে পারে যদি সে কনসিস্টেন্টলি এরকম বোলিং করে, কারণ আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো এই টাইপের স্কিল সেটকে গুরুত্ব দেয় সেটা আমরা জানি। তো যাই হোক, সেখানে যদি আমরা বাকি ওভারঅল একটা ম্যাচের স্টোরির কথা বলি, সেখানে ইন্ডিয়ার হয়ে ফার্স্টে Sanju Samson এবং Ishan Kishan ওপেন করতে আসে। অভিষেকের খেলার চান্স কম, সূর্য তো বলে গেল অভিষেক একটা কি দুটো ম্যাচ মিস করবে, তাহলে কি পাকিস্তান ম্যাচে অভিষেক মিস করবে? সূর্যর কথা শুনে তাই মনে হলো। তবে সূর্যকুমার যাদব আবার একটু বেশি চালাক তো, ব্লাফও করে দিতে পারে পাকিস্তানকে, এরকম বলে পরের দিন খেলিয়ে দিল। দেখা যাক সেটা কি হয়। তবে Sanju Samson আজকে শুরুটা ভালো করেছিল এবং মনে হচ্ছিল একটা বড় স্কোর আসবে।
তিনটে ছয় মারে, একটা চার মারে, বাট স্টারটাকে কনভার্ট করতে পারে না, আট বলে বাইশ করে আউট হয়ে যায়। বাট যে স্টারটাকে কনভার্ট করে সেটা Ishan Kishan। শুরুর দিকে অবশ্যই টাইম নিয়ে একটু টাইম নিয়ে নেয়, সেটা অবশ্যই বলবো, তবে তারপর যখন অ্যাক্সেলারেট করতে শুরু করে দারুণ ব্যাটিং করে এবং পাওয়ার প্লে লাস্ট ওভারে আমরা দেখি Ishan Kishan প্রথম বলটা ডট খেলার পর চারটে ছয় মারে, একটা চার মারে, আঠাশ রান আসে। তার পরের ওভারেও কার্নেজ কন্টিনিউ থাকে এবং যখন Ishan Kishan আউট হলো সেই সময় কিন্তু সাত ওভারেই ইন্ডিয়া স্কোর একশো চার রান হয়ে গিয়েছিল এবং চব্বিশ বলে একষট্টি করে Ishan Kishan। তবে তারপর ইন্ডিয়া অবশ্যই স্লো হয়ে গিয়েছিল, তার পরের পাঁচ ওভারে মাত্র কুড়ি রান আসে, যেখানে কিন্তু মেনলি নামিবিয়ার দুই স্পিনার অপারেট করে এবং সেখানে তিলক ভার্মাও একুশ বলে পঁচিশ করে, তিনটে চার মারে, স্ট্রাইক রেট অনেকটা লো ছিল। সূর্যকুমার যাদব তেরো বলে বারো করে। তবে Hardik Pandya এসে একটু সময় নিয়ে নিল, পরে অ্যাক্সেলারেট করে আঠাশ বলে বাহান্ন। Shivam Dube একটা ছয় একটা চার মারলো, তাকেও যে একদম পুরোপুরি ফ্লুয়েন্ট লেগেছে সেরকমটা না, ষোলো বলে তেইশ। Axar Patel শূন্য করে, Rinku Singh স্ট্রাগল করে। তো ব্যাটিং এখন একটু কিন্তু চিন্তা দিয়ে যাচ্ছে, তবে হোপফুলি দেখা যাক পরের ম্যাচে কি হয়। তো সেখানে কিন্তু পাকিস্তানের কাছে চারটে থেকে পাঁচটা স্পিনার আছে, স্পিনার এগেনস্ট ইন্ডিয়ার খেলাটা কিন্তু আজকে খুব একটা কনভিন্সিং লাগলো না। তবে বোলিং করতে এসে শুরুর দিকে নামিবিয়া ভালো শুরু করলেও অর্শদীপ সিং একটু এক্সপেন্সিভ গেলেও তাদের এক ওপেনারকে আউট করে। তবে একটা সময় নামিবিয়া সাত ওভারে সাতষট্টি রানে এক উইকেট ছিল, যেটা কিন্তু খারাপ নয়। বাট বরুণ এসে প্রথম বলেই উইকেট নেয়, আর এক ওপেনারকে আউট করে। তার পরের ওভারে বরুণ এসে কিন্তু তাদের তিন নম্বর ব্যাটসম্যান এবং জে জে স্মিথ যে একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার তাকে আউট করে এবং তারপরের ওভারে এসে যখন Axar Patel জেরার্ড ইরাসমাসকে আউট করলো তখনই ম্যাচ তো শেষ হয়ে গিয়েছিল। বাকি লাস্টে এসে Hardik Pandya অনেক হ্যাট্রিক ছিল, হ্যাট্রিক করতে পারতো এবং সেখানে গিয়ে হার্দিকও দুটো উইকেট নেয়, দুবে একটা উইকেট নেয়, বরুণের তো তিনটে উইকেটই থাকে, আর বোলিং করে না। বোলিং পারফরমেন্স কিন্তু ভালোই হয়েছে ইন্ডিয়ার, আর্শদীপের একটু এক্সপেন্সিভ যাওয়াটাকে বাদ দিয়ে দিলে। বাকি তোমরা জানিও ইন্ডিয়ার খেলা নিয়ে আজকের কি তোমাদের মতামত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।